দেখতে পাচ্ছেন আমাদের মামু গোসল করাচ্ছে গরুকে। গরু কিন্তু ওর থেকে বড়, আর এটা যদি একবার দৌড় দেয় তাহলে ও ঠেকাইতে পারবে না। বাট গৃহপালিত পশু খুবই সভ্য এবং শান্ত, এই জন্য চুপচাপ করে দাঁড়িয়ে আছে।
ডায়রা গরু না?
না, বকন বকন।
তা আয়রা গরুর মতো দেখা যায় এটা।
মাংস
বাহ, গরুর গা দিয়ে দেখি লাল পানি বেরোচ্ছে।
ময়লা।
আজকের থেকে ও যেখানে থাকে ওর একটা চেয়ার দিবা, বাবাকে চেয়ারে বসো যাতে আর গায়ে ময়লা না দাঁড়ায়।
আসলে এটা গাভী গরু, এটাকে দেখে মনে হচ্ছে আইরা গরু। এত স্বাস্থ্যবান এবং তাজা তাজা ঘাস খাওয়ার ফলে এমন মনে হয়।
গরু মজা পাইতেছে, এই জন্য চুপ করে রয়েছে।
আমার মারিয়া লাগে দেখুন,
এটা তো মেয়ে গরু, এই জন্য কিছু করতেছে না। যদি শিং থাকতো ছেলে গরু তো তোমার তো গুতাতে ফুটো করে দিত।
আমার কিছুক্ষণে দে জেঙ্গি করতেছে কেন? হেই শালা
গরুর সাথে শয়তানি করতে নাই, এরা বিরানি না কোন সময় আগে গুতা দিবেন একটা।
আজকে অনেক গরম পড়ছে, তাই গোসল করানোর ফলে গরুটা শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, চুপ করে আছে। যদি এখন যদি শীতকাল হতো তাহলে দড়ি ছিঁড়ে ওর আগে একটা গুঁতা দিত।
খেয়াল করে।
বাহ, এই গরু দিয়ে যখন পাল্লা মারে ল্যাস পিছে কি করে জানো, সিবি মারে এটা, আর গরু উড়ে জোরে দৌড় মারে। তুমি সিবি দিও না, দেহ লাথি দিবে না, তখন তোমার নিয়ে হসপিটালে যাওয়া লাগবে না। গরু শ্যাম্পু নেই, গরু গরুর চুল মাথায় চুল নাই, তাই লেজে চুল দিচ্ছে। হ্যাঁ, শ্যাম্পু দিয়ে চুল জড়ে দেবা, তো সিধে কেটে দেবা গরুর লেজে। ঠিক আছে, সিধে কেটে দেবো না আমি, চিরুনি না সব।
না গাছ, এই যে গরু ডাক্তার খেয়ে গেলে দেন ডাক্তার।
ও দেখা এক জায়গায় রাখো, এটা তো বড় মাছ। হ্যাঁ
এই যে খারা
হ্যাঁ।
বাঙ্গি বাঙ্গি মামুন কইতে না আমি। না, এই জানে বান্ধে কেন এই যে এটা খা, এই জানে চলে যান, দৌড় দিয়ে চলে যান তোলাম। এই যে বাসের সাথে বান্ধে, হ্যাঁ বাসের সাথে বান্ধে, এই যে বাসের সাথে বান্ধে।
বাসা ভেঙে লাগবে না, ভেঙে লাগবে।
না।
দাঁড়া।